হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। আর বেশি দিন নেই যখন বঙ্গোপসাগর ছাড়া বাঙালির আর কিচ্ছু থাকবে না। তো বঙ্গোপসাগরে কোথায় কোন জমিটা কিনবে, ককাটা কছটা ক ডেসিবেল জমি কিনবে, এটা তাহলে বাঙালিকে ঠিক করে নিতে হবে। বাঙালি হিন্দুর যদি এই জেদটা না আসে তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন সম্ভবপর নয়। মানুষের কাছে যাবো, বলবে BJP নাকি সংগঠন নেই। হ্যাঁ, যদি এই মার কাটারি বোমা মারার যদি সংগঠনের কথা বলা হয় থাকে না, আমাদের কাছে আরাবুল নেই, হাকিবুল নেই, আমাদের কাছে কেষ্টমণ্ডল নেই, আমাদের কাছে হুমায়ুন কবির নেই, আমাদের কাছে পুলিশকে বোমা মারুন বলার মতন কেউ নেই, আধ ঘন্টার মধ্যে খালি না হলে পরে মেরে উড়িয়ে দেবো, এই সংগঠন আমাদের কাছে নেই, কোনো রাজ্যে নেই, আমাদের গোটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। আমরা বিশ্বাস করি না এই হানাহানির রাজনীতি। মানুষ কি ভোট দিয়েছে? মানুষকে কি ভোট দিতে দেওয়া হয়েছে? মানুষ কি ভোট দিতে পেরেছে?
2025 শুরু হয়ে গেছে, আর এক বছর পরে 2026। 2026 মানেই পশ্চিমবঙ্গের জন্য দামামা বেজে যাবে বিধানসভা ভোটে। কতটা তৈরি আছে BJP, সব কিছু জেনে নেবো আজকে BJP র মুখপাত্রর কাছ থেকে। তো আজকের পডকাস্ট শুরু করার জন্য প্রথমেই ডেকে নেবো আজকে বিশেষ অতিথিকে। আজকের পডকাস্ট স্টার্ট করার আগে প্রথমেই ডেকে নেবো আমাদের বিশেষ অতিথি BJP র মুখপাত্র Rajarshi লাহিড়ীকে। 2025 পড়েই গেছে, সামনে আছে 2026, আর 14-15 মাসই আসতে চলেছে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। তার জন্য কতটা প্রস্তুত পশ্চিমবঙ্গের বিরোধী দল BJP?
ভারতীয় জনতা পার্টি একদম প্রস্তুত নির্বাচনে যাওয়ার জন্য 2026 সালে। এবং 26-এ ভারতীয় জনতা পার্টির একমাত্র লক্ষ্য সরকার তৈরি করা। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিক যে প্রেক্ষাপট এবং মানুষের যে রাজনৈতিক বোধ, এটাকে সবসময় বিচারে রাখতে হবে। পশ্চিমবঙ্গ এবং বাঙালি ভারতবর্ষের অন্য রাজ্যের চাইতে অনেক অন্যরকম। আমরা 4টে এমএলএর থেকে একদিনে সরকার তৈরি করি না। এরকম কোনো ইতিহাস পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসের মধ্যে কোথাও লেখা নেই। 30 বছর কংগ্রেসের শাসনকাল থেকেছে, 1947 থেকে 1977। 30 বছর পর পট পরিবর্তন হয়েছে, বামফ্রন্ট এসছে, বামফ্রন্ট 34 বছর রাজত্ব করেছে। তারপরে আবার পট পরিবর্তন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতা দখল করেছে। থার্ড টার্ম 15 বছর চলবে, 11 থেকে 26।
যে সময় কংগ্রেস বা কমিউনিস্ট পার্টি শাসন করেছে সে সময় মিডিয়ার রমরমা ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সোশ্যাল অ্যাপস ছিল না, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ফোনে ক্যামেরার, ফোনের মধ্যে ক্যামেরা, এগুলো ছিল না। প্রত্যন্ত প্রান্তের এলাকার গ্রাম গঞ্জ পাড়ার কোনো একটা চট করে থাকা কোনো একটা ঘটনা মানুষের কাছে পৌঁছে যেত না। চুরি তখনও হয়েছে। কংগ্রেসের সেই সময় একজন এমএলএ স্বাধীনতা সংগ্রাম করেছেন, তিনি দুর্নীতির দায় কংগ্রেস থেকে বহিষ্কৃত হয়েছিলেন। কমিউনিস্ট পার্টির ইতিহাস আর নাইবা নাড়াচাড়া করলাম। নেতার ছেলে 40 টাকা 400 টাকা মাইনে পেত, সে 40-400 কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে গেছে। একাধিক বন দপ্তর থেকে খাদ্য দপ্তরের চাকরি হাইকোর্টের গুঁতোয় স্থগিতাদেশ পড়ে গেছে, কেউ জানতে পারেনি। লোহাচুর, বেঙ্গল ল্যাম্প, মিহির সেন, আলামোহন দাস, দাসনগরের আলামোহন দাস কজন বাঙালি জানে তাদের নাম? গোটা হাওড়া জেলা, যে হাওড়া জেলাকে বলা হতো Sheffield of the East, Sheffield of Bengal বলা হতো হাওড়া জেলাকে, এত কারখানা ছিল। এখন সব কারখানা বন্ধ, প্রমোটারি চলছে, ফ্ল্যাট, কাটমানি। আজকে থেকে তো না, 90-এর দশক থেকে তো আরম্ভ হয়ে গেছে। শনি ঢুকিয়ে দেওয়া হয়েছে বাঙালির জীবনে প্রমোটার নামে, সব জমি চলে যাচ্ছে, বাঙালির ব্যবসা নেই। Workers of the world unite, proletariat rise of the proletariats বলে শিল্পপতিদেরকে এখান থেকে ঝাঁটা মেরে তাড়ানো হয়েছে। জিপিওর সামনে প্রখ্যাত শিল্পীকে, এই শিল্পপতিকে অর্ধনগ্ন করে, মানে শুধু অন্তর্বাসটুকু রেখে দিয়ে বাকি নগ্ন করে দিয়ে তাকে জিপিওর থেকে তার অফিস অব্দি হাঁটানো হয়েছে। অশোক কুমার নাইট 1968-এর জ্যোতিবাবুদের বক্তব্য, জ্যোতিবাবুর কৃতি ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই রাস্তায় হাঁটছেন। রাতের অন্ধকারে পুঁজিপতি শিল্পপতিটা সমস্ত শিল্প গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। যতই বেঙ্গল সামিট করুক, বেঙ্গল ন্যাশনাল কনফারেন্স, এই বেঙ্গল সামিট করুক, বেঙ্গল মিনস বিজনেস করুক, গ্লোবাল বিজনেস সামিট এর নামে বিরিয়ানি খাওয়া নিয়ে দৌড়াদৌড়ি কামড়া কামড়ি, ওই ভিডিওগুলো সবাই দেখেছে। তারপরে দিনের শেষে আদানি আম্বানি এত টাকা ইনভেস্ট করছে, আদানি আম্বানিকে গালাগালি দেওয়া হচ্ছে, আবার তাদেরকে ডেকে নিয়ে আসা হচ্ছে। তাজপুর পোর্ট কি হয়েছে, কোথায় তাজপুর পোর্ট কি অবস্থায় আছে? মন্দারমণি, একটার পর একটা, দেউচা পাচামি, উত্তর 24 পরগনায় দেগঙ্গার ওই চত্বরগুলোতে যে বিপুল খনিজ সম্পদের ইয়ে পাওয়া গেছে, খোঁজ পাওয়া গেছে, কি অবস্থায় আছে? রাজ্য সরকার কোনো কিছু পাঠিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টকে? খনিজ সম্পদের বিপুল ভান্ডার পাওয়া গেছে মেদিনীপুর, রাজ্য সরকারের কোনো ইয়ে নেই। দেউচা পাচামির কয়লা খাওয়া নিয়ে কি চলছে বিশ্ব সংসারে সবাই জানে। কয়লা তো খেয়ে বসেই আছে, গাড়ি গাড়ি ট্রাক ট্রাক কয়লা। আগে বাঙালি মাছ খেত, এখন কয়লা খাচ্ছি আমরা।
আরজিকরের মতো এত বড় কাণ্ড হয়ে যাওয়ার পরও যে পুরো ভোট হলো তাতে মানে একতরফাভাবে টিএমসি জিতে গেল, মানে মানুষের মধ্যে মানুষ তাহলে কি টিএমসিকেই চাইছে?
মানুষ কি ভোট দিয়েছে? মানুষকে কি ভোট দিতে দেওয়া হয়েছে? মানুষ কি ভোট দিতে পেরেছে? লোকসভাতেও কি মানুষ ভোট দিতে পেরেছে? যে সংখ্যালঘু সম্প্রদায়কে তোষণ করা হয় বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আমরা কথা বলি, সেই সংখ্যালঘু সম্প্রদায় কি ভোট দিতে পেরেছিল কৃষ্ণনগরে, নাকাশিপাড়া? কটা পঞ্চায়েতের নাম বলবো? পাড়ায় পাড়ায় ক্লাবগুলোকে দুর্গাপুজোর নাম করে যে টাকাগুলো দেওয়া হয় ভোট করানোর জন্য। আপনার কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বা এই পশ্চিমবঙ্গ সরকার এই যে ওই দুয়ারে মাদুলি, দিদির মাদুলি, মাদুলি পৌঁছে দেওয়ার কাজ, দুয়ারে সরকার, এক ডাকে ভাইপো, দুই ডাকে ভাইজি, এসব যে প্রকল্পগুলো করে, এগুলো কি মানুষের উপকারের জন্য করে? বাড়ি বাড়ি যাবে, বাড়ি বাড়ি গিয়ে বোঝার চেষ্টা করবে, এটা পক্ষে ভোট দেবে না এটা বিপক্ষে ভোট দেবে। ভোটার তালিকা নিয়ে যাবে, সেগুলোতে মার্ক করা হবে, ভোটের দিনকে তারা যাতে ভোট না দিতে পারে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভগবান, কারণ ভগবান বলেই বিশেষ বিমানে ভগবান দ্বিজেন মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে সমস্ত পরিবারের মৃত আত্মীয়দেরকে তাদেরকে স্বর্গ বা নরক থেকে একদম এয়ার ইন্ডিয়ার প্লেনে করে পাঠিয়ে দেয়। ভোটের দিনকে পশ্চিমবঙ্গে তারা ভোটটা দিয়ে চলে যায়। বিভিন্ন পাড়ায় পাড়ায় যতজন মারা গেছেন তারা সবাই এসে সশরীরে বা অশরীরে এসে সূক্ষ্মরূপে এসে ভোটটা দিয়ে চলে গেছেন তারা। আপনার মনে হয় ভোট হয়?
না না, আপনি যে কথাটা বলছেন আমি মেনে নিলাম সেটা, কিন্তু এটা তো তারা 2026-এও আবার করতে পারে।
তারই ব্যবস্থা করতে হবে, সেটারই চেষ্টার দিকে আমরা আছি, যাতে কোনো রকম কোনো গন্ডগোল না হয়। সেন্ট্রাল ফোর্সকে সেইভাবেই কাজ করাতে হবে। পশ্চিমবঙ্গে ভোটটা করাতে হয়, কারণ এখানে ভোটের নামে যে রাজনৈতিক সন্ত্রাস এবং ক্ষমতা দখলের যে একটা চাহিদা, যেটা রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং খুব স্পেসিফিক ভাবে বলতে গেলে পরে ভারতবর্ষের যে যে রাজ্যে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় থেকেছে সেই সেই রাজ্যে এই পরিস্থিতি, এই পরিবেশকে ঢোকানো হয়েছে। এবং এই রাজ্যগুলিতে কমিউনিস্ট পার্টি চলে যাক, বছরের পর বছর না আসুক, এই রাজ্যগুলিতে হিংসা হবেই, মারামারি হবেই। ত্রিপুরা, কেরালা, পশ্চিমবঙ্গ রাজনৈতিক হিংসা। উত্তরপ্রদেশে রাজনৈতিক হিংসা হয়? যে উত্তরপ্রদেশ বিহারের নামে লোকে আগে এক ঘটি জল এক্সট্রা খেয়ে নিত, ওই সিংহেদের মারামারি। উত্তরপ্রদেশের মতন একটা জায়গায় যেখানে একটা পাতা ছোঁড়ার আওয়াজ পাওয়া যায় না, কিন্তু পশ্চিমবঙ্গে হিংসা হয় কেন? কেরালাতে বিদ্যার্থী পরিষদের ছেলেদের চোখ তুলে উপড়ে নেওয়া হয় কেন? আমি একটা রাজনৈতিক মতবাদ আমি প্রপাগেট করতে পারি না, ভয়টা কিসের? রাজনীতির ময়দানে তুমিও আসো, আমিও আসি, আমি আমার কথা বলবো, তুমি তোমার কথা বলবে, দেখো মানুষ কাকে অ্যাকসেপ্ট করে। ভয়টা কোথায়? ক্ষমতা হারিয়ে যাওয়ার ভয়। এই ভয়ের বাতাবরণ থেকে আমরা বার করতে চাইছি। আমাদের রাজনৈতিক এজেন্ডা একদম পরিষ্কার। আমরা এজেন্ডা নিয়ে মানুষের কাছে যাব। বলবে BJP নাকি সংগঠন নেই। হ্যাঁ, যদি এই মার কাটারি বোমা মারার যদি সংগঠনের কথা বলা হয় থাকে না, আমাদের কাছে আরাবুল নেই, হাকিবুল নেই, আমাদের কাছে কেষ্টমণ্ডল নেই, আমাদের কাছে হুমায়ুন কবির নেই, আমাদের কাছে পুলিশকে বোমা মারুন বলার মতন কেউ নেই, আধ ঘন্টার মধ্যে খালি না হলে পরে মেরে উড়িয়ে দেবো, এই সংগঠন আমাদের কাছে নেই, কোনো রাজ্যে নেই, আমাদের গোটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। আমরা বিশ্বাস করি না এই হানাহানির রাজনীতিতে। ভারতবর্ষ হানাহানির আভ্যন্তরীণ রাজনীতির জায়গা নয়, কারণ আমাদের কোনো পারিবারিক দল নয়, আমাদের পরিবারের রুটি শাঁকার প্রয়োজনীয়তা নেই। যাদের রুটি শাঁকার প্রয়োজনীয়তা আছে, যাদের ঘরে হাঁড়ি চলবে না যদি রাজনীতি না করে, তাদের প্রয়োজনীয়তা আছে। ভারতবর্ষের সবাই, কাশ্মীরের দুটো পরিবার, উত্তরপ্রদেশের পরিবার, বিহারের পরিবার, পশ্চিমবঙ্গের পরিবার, দক্ষিণের কিছু কিছু জায়গার পরিবার, পশ্চিমের কিছু কিছু পরিবার, এই পারিবারিক এবং কেন্দ্রের সব থেকে বড় পরিবার ভারতবর্ষের, এই পারিবারিক রাজনীতির জাঁতাকল থেকে, কারণ ভারতবর্ষকে আমরা আমাদের প্রিয়াম্বলে কি বলা হয়? Sovereign socialist democratic republic of India, sovereign socialist secular democratic republic of India, republic.
অটোক্রেটিক নয়। পলিটিক্যাল রাজনৈতিক পরিবারের অটোক্রেসি ভারতবর্ষে চলতে পারে না, মৌরসি পাট্টা চলতে পারে না। আমি আছি, আমার পরে আমার ছেলে, আমার ভাইপো, আমার ভাইজি, আমার নাতি, আমার নাতনি, এই মৌরসি পাট্টা বন্ধ করতে হবে ভারতবর্ষ।
আপনাদের এক BJP র এক নেতা শুভেন্দু অধিকারী, উনি বলছেন জো হামারে সাথ হাম উসকে সাথ। তাহলে কি একটা এই সংখ্যালঘু শ্রেণীকে বাদ দিয়ে কি মানে সরকার গঠন কি সুবিধাজনক হবে?
আমাদের কথা পরিষ্কার, যা ছিল আজও তাই, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। কিন্তু আমার নেত্রী সুষমা স্বরাজ পার্লামেন্টে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন, যদি বন্দে মাতরম গাওয়ার জন্য আমাদেরকে সাম্প্রদায়িক বলা হয় তাহলে আমি সাম্প্রদায়িক, যদি ভারতবর্ষের পতাকার সম্মান রক্ষার্থে দাঁড়ানোর জন্য আমাকে সাম্প্রদায়িক বলা হয় তাহলে আমি সাম্প্রদায়িক, যদি জাতীয় সঙ্গীতের গাওয়ার জন্য তার সম্মানের জন্য আমাকে লড়ে যেতে হয় তাতে যদি আমাকে সাম্প্রদায়িক বলা হয় তাহলে আমি সাম্প্রদায়িক। কয়েক কোটির মধ্যে একটা দারা শিখো হয়, কয়েক কোটির মধ্যে একটা রাস খান হয়, কয়েক কোটির মধ্যে একটা এপিজে আব্দুল কালাম হয়, বাকি 99.99% হচ্ছে যা ববি হাকিম বলছেন আজকে, যা হুমায়ুন কবির আজকে বলছেন, যা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন। ইনশাল্লাহ আমরা আজকে সংখ্যালঘু আছি, আমরা আগামী দিনে সংখ্যাগুরু হব। হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে।
এক রাতের মধ্যে।
ये जो दक्षिण कलकत्ता है ये सब ওয়াকফ বোর্ড का संपत्ति है। মমতা ব্যানার্জির বাড়ি ওয়াকফ বোর্ডের সম্পত্তি, অভিষেক ব্যানার্জির অত বড় শান্তিনিকেতন, ঝাড়বাতি আর এসকালেটার ওয়াকফ বোর্ডের সম্পত্তি। বাঙালি হিন্দু নববর্ষে কলকাতার বাঙালি হিন্দু আর যত ব্যবসায়ী গিয়ে মাথা ঠেকতে যায়, লক্ষ্মী গণেশের মূর্তি এরকম ভাবে ঝাঁপি নিয়ে কালীঘাটের মন্দিরে, রানী রাসমণি যেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, যার জমিতেই মমতা ব্যানার্জির বাড়িগুলো, গঙ্গাপাড়ের সব জমি রানী রাসমণির ছিল, ওই সব জমি নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি। একটা অ্যাকশন নিতে দেখেছেন? সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, আমরা এর বিরুদ্ধে কথা বলছি, বলবো। হিন্দুকে গালি দেওয়া থেকে শুরু করে হিন্দুকে গালি দেওয়া শেষ, হিন্দুর বিরুদ্ধে কথা বলা, 2012 সালে ইউপিএ সরকার যে আইন আনতে চেয়েছিল যে হিন্দু কোনো রকম কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হলে পরে মেজরিটি কমিউনিটি তার দায়ী হবে, প্রথম দোষী হবে মেজরিটি কমিউনিটি, হিন্দুর দোষ হবে, হিন্দু হিন্দুর কথা বলতে পারবে না, ওবিসি অ্যাক্টের মধ্যে গিয়ে সংখ্যালঘু সম্প্রদায়কে ঢুকিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা করা হবে।
মাংসের ব্যবসা, ফলের ব্যবসা, ফার্নিচারের ব্যবসা, সমস্ত ব্যবসার থেকে হিন্দু সরে যাচ্ছে, সমস্ত ব্যবসার থেকে হিন্দু আউট, কন্ট্রাক্ট হিন্দু পাবে না। কলকাতা কর্পোরেশনের যতগুলো এই নীল সাদা রং করার কাজ আছে, কজন পায়? কারা পায়? কন্ট্রাক্টরকে? তাদের নাম ধাম পদবি জিজ্ঞাসা করুন তো। বিগত 6 মাসে কলকাতা পুলিশের কাছে গান লাইসেন্স জমা পড়েছে, তাদের নাম ধাম পদবি পাবলিশ করতে বলুন তো। যদি এইটা সেকুলারিজমের ডেফিনেশন হয়, তাহলে এই সেকুলারিজমের ডেফিনেশন আমাদের কাছে মান্য নয়, সরকার বা না সরকার।
আচ্ছা, আপনি কি মনে করেন ম্যাক্সিমাম ভোট আমাদের লক্ষ্মী ভাণ্ডার থেকেই আসছে বা লক্ষ্মী ভাণ্ডারের জন্যই আসছে?
দেখুন, এর একদম সিম্পল ক্যালকুলেশনস আছে। আপনি ভোটার তালিকা নিয়ে বসবেন এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভোটের পরে যে ফর্ম 20 পায়, এগুলো কোনো রাজনীতিবিদ আপনাদেরকে বলবে না, এই সমস্ত গোল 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 কথাগুলো বলবে। লক্ষ্মীর ভান্ডারের জন্য সব ভোট মমতা ব্যানার্জি নিয়ে পেয়ে চলে গেল, অনেক বড় বড় কথা বলবে। 2019 সাল BJP তৃণমূলের ভোটের ডিফারেন্স কত? 54 লক্ষ লোকসভা। 2024 সাল BJP কটা সিট পেয়েছিল? 18টা সিট পেয়েছিল। 2024 সাল আমরা কটা সিট পেয়েছি? 12টা সিট পেয়েছি। BJP আর তৃণমূলের ভোটের তফাৎ কত? 42 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, কিন্তু ভোটের তফাৎটা দেখুন কমছে। 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এবং সিপিএম এর ভোটের তফাৎটা দেখুন কত ছিল। দর্শকের কাছে স্মার্টফোন আছে, গুগল করলে দেখতে পেয়ে যাবে। 2006 সালে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কমিউনিস্ট পার্টির বামফ্রন্টের ভোটের তফাৎ কত ছিল? কত লক্ষ বুথ আছে আমাদের? প্রায় 1 লক্ষ বুথ আছে। কোভিড কালে যেগুলো বেড়েছে না বেড়েছে সমস্ত কিছু নিয়ে 1 লক্ষ টোটাল পশ্চিমবঙ্গে বুথ আছে। 42 লক্ষ মানে কত? বুথ পিছু 42টা ভোট কম পেয়েছে BJP, মাত্র 42টা ভোট। কতক্ষণ টাইম লাগবে? পাড়ায় পাড়ায় বুথে বুথে 42টা লোক নেই যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে চাইছে। ওই 40-42টা লোককে ভোট দিতে দেয় না, 100টা লোককে ভোট দিতে দেয় না, তাদের ভোটগুলোকে ছাপ্পা মারে। ওইটাই ড্রিল ডাউন করে করে এখানে কতটা আটকে দিয়েছি আমরা, এবার বাকিটা আটকাতে পারবো না। উনি এতদিন ধরে রাজনীতি করছেন বলে উনি কি সব জানেন? ওর দলের লোক বেশি শেয়ানা, বেশি বুদ্ধি ধরে। আমরা পড়াশুনো করিনি, আমরা স্ট্যাটিস্টিক্স জানি না।
পাঁচের ঘরের নামতা বলতে বললে পালিয়ে যায় যারা, তারা বিদ্যায় বুদ্ধিতে পেরে যাবে। কতদিন ভাড়া করে পিকে আনতে হয়েছে কেন একটা রাজ্যের নির্বাচনের জন্য? কর্পোরেশনের নির্বাচনের জন্য পিকে কেন প্রয়োজন পড়ে? পঞ্চায়েতের ভোটের জন্য পিকে কেন প্রয়োজন পড়ে? কনফিডেন্স নেই তার মানে নিজের মধ্যে, যোগ্যতা নেই, তাই জন্য বাইরে থেকে ভাড়া করে আনতে হচ্ছে। ঠিক যেরকম জিন্না ভাড়া করেছিল কমিউনিস্ট পার্টির নেতাদেরকে 46-46-এ, পিকে পিকে করে লোকের নাচায়। অরিজিনাল পিকে হচ্ছে কমিউনিস্ট পার্টি ভারতবর্ষে, যারা জিন্নাকে দুটো কমরেডকে ভাড়া দিয়েছিল। একটার নাম দানিয়াল মুস্তাফি ছিল, আরেকটার নাম ভুলে গেছি। পাক ভারতের রূপরেখা কমিউনিস্ট পার্টির নেতা পালিয়ে এসেছিলেন 62 সালে আর থাকতে না পেরে। প্রভাষচন্দ্র লাহিড়ী, তার বই পড়বেন, পাক ভারতের রূপরেখা। যখন মানুষের মধ্যে নিজের কনফিডেন্স থাকে না, নিজের যোগ্যতা থাকে না মার্কেটিং করার জন্য, তখন অন্যকে প্রয়োজন পড়ে। তো বোরোলিনের তো অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন পড়ে না, তো পড়ে?
দেয় কম।
খুব কম দেয়, দেওয়ার প্রয়োজনই পড়ে না ওদের। ওদের বিক্রি বন্ধ হয়ে গেছে না প্রোডাক্টটা বন্ধ হয়ে গেছে। কুণাল ঘোষ বলেছিলেন না উনি বোরোলিন ব্যবহার করেন।
আরএসএস থেকে বলা হচ্ছে যে আপনাদের একটা মুখকে এগিয়ে দিয়ে লড়াইয়ে নামতে।
দেখুন, আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপাত্র নই, তাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ব্যাপারে কোনো কথা আমি বলতে পারবো না। অবশ্যই আমি একজন স্বয়ংসেবক, কিন্তু এ ধরনের কোনো কথা কোথাও আমি বলা হয়েছে বলে সেভাবে আমার জানা নেই। তবে নির্বাচনে আমরা কোনো মুখকে এগিয়ে নিয়ে ভারতবর্ষের কোনো রাজ্যের নির্বাচনে আমরা এগোই না, যাই না। মহারাষ্ট্রের নির্বাচনে আমরা জয়লাভ করেছি, মুখ্যমন্ত্রী কে হবেন কোথাও কিন্তু বলা ছিল না। মুখ্যমন্ত্রী পার্লামেন্টারি কমিটি ডিসাইড করবেন জনতা কাকে চাইছে, কার্যকর্তারা কাকে চাইছেন, জনসাধারণের ভোট কার দিকে আছে সেটা ঠিক করে। আমরা যে বলেছি ওই প্রথম থেকে, of the people, by the people, for the people, democracy, আমরা সেটাকে মেনে চলার চেষ্টা করি। তাই আমাদের সংগঠনে আভ্যন্তরীণ নির্বাচন হয় প্রেসিডেন্টকে ইলেক্ট করার জন্য, এটা সব পার্টিতে হয় না। রাদার কোনো পার্টিতে এতদিন হতো না। সুভাষচন্দ্র বোসের পরে এই মল্লিকার্জুন খাড়গেকে নির্বাচিত হয়েছেন কংগ্রেসে। মানে যদিও এই কংগ্রেসটা সেই কংগ্রেস নয়, এটা তো কংগ্রেস আই, ওটা তো আদি কংগ্রেস ছিল, কিন্তু কংগ্রেস আই তো কংগ্রেস ওয়ের থেকে ভেঙেই তৈরি হয়েছে। যতই মানুষকে এখন কংগ্রেস কংগ্রেস বলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন।
8 মাসের ওপর হয়ে গেল, এখনো পর্যন্ত বঙ্গ BJP সভাপতির পদ খালি পড়ে আছে। এত বড় একটা পদ এমটি কেন পড়ে আছে?
সভাপতির পদ তো খালি নেই। আমার সভাপতি তো ডক্টর সুকান্ত মজুমদার, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এখনো সভাপতি আছেন।
ওটা তো পরিবর্তন করার কথা হয়েছিল।
পরিবর্তন তো ভারতীয় জনতা পার্টিতে একদম একটা বাধা ধরা ব্যাপার। Change is the only constant, যেটা আমরা একদম ভয়ঙ্করভাবে বিশ্বাস করি, এবং পরিবর্তন ঠিক সঠিক সময় হয়ে যাবে। আমরা পিসি ভাইপোর পার্টি নই, আমাদের একটা আভ্যন্তরীণ ডেমোক্রেসি আছে, আমাদের পার্লামেন্টারি কমিটি আছে, আমাদের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি আছে, আমাদের একটা ডিফাইন্ড সাংগঠনিক স্ট্রাকচার আছে, আমাদের একটা পার্টির সংবিধান আছে, যে সংবিধানটাকে আমরা ফলো করে চলি, সেই মতন অনুসারে আমরা একদম করব। নির্বাচন তো আসবে যাবে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এই কথা বলে গেছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি এই কথা বলে গেছেন, আচার্য দেবপ্রসাদ ঘোষ এ কথা বলে গেছেন। নির্বাচন আসবে যাবে, কিন্তু নির্বাচন আসবে যাবে বলে তার জন্য আমি নির্বাচন অনুসারে চলবো না। আমার দল, আমার সংগঠন, আমার আদর্শে চলবে, আমাদের এজেন্ডা নিয়ে চলবে। নির্বাচন আজকে আসবে, কালকে আসবে, আবার হঠাৎ করে একটা নির্বাচন চলে আসবে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত।
তাহলে আপনি বলছেন 2026-এ পরিবর্তন আসছে?
2026-এই পরিবর্তন পশ্চিমবঙ্গে আনতে হবে, এটা বাঙালিকে রিয়েলাইজ করতে হবে, বাঙালি হিন্দুকে রিয়েলাইজ করতে হবে। যে জায়গাটাতে আপনাকে আমি বলছিলাম যে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে লক্ষ্মীর ভান্ডারের জন্য, voter ID card, voter list আর ফর্ম 20 দুটো নিয়ে বসবেন। ভোটার লিস্টে আপনি বুঝে যাবেন কোন বুথটা হচ্ছে কার বুথ, কোনটা সংখ্যালঘুর বুথ, কোনটা সংখ্যাগুরুর বুথ, কোনটা মেজরিটি, কোনটা মাইনরিটি বুথ কোনটা, একদম আন্দাজ পেয়ে যাবেন। তারপরে ফর্ম 20-তে ভোটটা দেখবেন কোনটা কোন দিকে যাচ্ছে। আপাতত 2011 সেন্সাস অনুসারে 28% মতন এখানে সংখ্যালঘু আছে, বাকিটা মেজরিটি। যদিও আদতে এখন সেন্সাস হলে পরে কাউন্টিংয়ে রাস্তাঘাট যেভাবে ভরে যাচ্ছে তাতে দেখে মনে হয় না 28টা 38 হয়ে গেছে কিনা আমরা জানি না, হতেও পারে।
35 তো হয়েছে।
যদি ধরে নিই 70-30ই ধরে নিই, এই 70 জনের মধ্যে, মানে প্রতি 100 জনের 70 জনের মধ্যে এর 60% মানে 42 জন মেজরিটি কমিউনিটির লোক ভোট দিতে যায়, এবং এই যে 30 জন, ওই 30 জনের 30 জনই ভোট দিতে যায়। এবার এই 42-এর মধ্যে কিন্তু আবার ছাপ্পা আছে, ওই দ্বিজেন বাবুরা স্বর্গ থেকে ভোট দিয়ে যান, ওগুলোই 42-এর মধ্যে আছে।
কিছু এই 42-এর মধ্যে থেকে ভোট তৃণমূল কংগ্রেসও পাবে, সিপিএমও পায়, কংগ্রেসও পায়। কারণ ওই 30 থেকে কোনো ভোট কংগ্রেস সিপিএম পায় না, যায় না ওদের। ওই 30টা পুরো যায় একটা জায়গাতে। 60 জনের মধ্যে যে 42 জন ভোট দিতে যায় আর বাকি যে 18 জন ভোট দিতে যায় না, তাদেরকে ভাবতে হবে, দূর ভোট তো হয়, বেকার গিয়ে কি হবে ভোট দিয়ে, হ্যাঁ তো ক্ষমতায় তো আসবেই, জানাই কথা, আবার আমরা কেন শুধু শুধু ভোট দিতে যাব? আজকে একটা ছুটির দিন পাওয়া গেছে, চলো একটু ভালো করে গুছিয়ে একটুখানি হাজি গাজির পাঁঠার মাংস আনো, রেয়াজি খাসি আনো, ভালো করে একটু পাঁঠার মাংস ঝোল ভাত খাই। 700, 800, 2000 স্কোয়ার ফিট হাই রাইজের বাড়িতে থেকে পলিটিক্স দেশটাকে শেষ করে দিল। এইটা বলে আত্মতৃপ্তি, আত্মসান্ত্বনা দিয়ে বাঙালি হিন্দু ঘরের মধ্যে বসে থাকবে কিনা, এটা বাঙালি হিন্দুকে ঠিক করতে হবে। এবারে ভোট দিতে যাব, লাইনে দাঁড়াতে হলে লাইনে দাঁড়াবো, রোদের মধ্যে দাঁড়াতে হলে রোদে দাঁড়াবো, ঠাকুমাকে কোলে করে নিয়ে যাব। বাঙালি হিন্দুর যদি এই জেদটা না আসে, তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন সম্ভবপর নয়। অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যারা ভোট দিচ্ছেন, কমিটেড, তাদের কমিটেড ভোটার এবং তাদের কার্যকর্তারা ছাড়া আদৌ সেই রাজনৈতিক দলগুলি, অর্থাৎ কংগ্রেস এবং বামফ্রন্টের যে কোনো শরিক দল, তারা পরিবর্তন আনতে পারবে কি আদৌ? তাদেরকে ভোট দেওয়া মানে নিজের ভোটটাকে নষ্ট করা নয় তো? তাদেরকে ভোট দেওয়া মানে বকলমে নাক ঘুরিয়ে ঘুরিয়ে নাক দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে আবার জেতানো নয় তো? এটা মাছের মুড়ো প্রত্যেকদিন চিবিয়ে খাওয়া বাঙালিকে ঠিক করতে হবে। এক সময় যুক্তবঙ্গ ছিল, আজকে পশ্চিমবঙ্গ আছে, আর বেশি দিন নেই যখন বঙ্গোপসাগর ছাড়া বাঙালির আর কিচ্ছু থাকবে না। তো বঙ্গোপসাগরে কোথায় কোন জমিটা কিনবে, ককাটা কত কছটা ক ডেসিবেল জমি কিনবে, এটা তাহলে বাঙালিকে ঠিক করে নিতে হবে। আর নাকি আমরা আবার, আমি তো পূর্ববঙ্গের লোক, পূর্ববঙ্গে আমাদের পূর্বপুরুষের শেকড়, তো আবার আমরা পাত্তারি গুটাই নিয়ে কলকাতা থেকে পশ্চিমবঙ্গ থেকে যাবো গিরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, যোগী রাজ্যে, রামের রাজ্যে যা গিয়া থাকুন কিনা।
এটা আমাকে ঠিক করতে হইব। মাছের মুড়ি জুটবা কিনা, সাইটা হুড়াম মাইকা খাইতে পারুম কিনা, সেটা ভাবতে হইব।
তো পডকাস্ট আশা করছি সবাইকে খুবই ভালো লেগেছে সবারই, এবং পডকাস্ট ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে এবং কমেন্ট করে জানাও নেক্সট কী বিষয়ের ওপর পডকাস্ট দেখতে চাও। এতক্ষণ পডকাস্ট দেখার জন্য thank you. Joy Hind, Joy Shriram.